আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, অনেক ব্যস্ততার মাঝে আপনাদের সামনে লাইভে আসছি, ভিডিওতে আসলাম। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় এবং হৃদয়ে দাগ কাটার মতো পরিস্থিতি, নিরীহ ফিলিস্তিনি মুসলমানদের উপর যেভাবে জায়নবাদী শক্তি বর্বরোচিত হামলা চালিয়ে, নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যেভাবে তাদেরকে হত্যা করছে, এত কাজের ব্যস্ততার মাঝেও আর চুপ থাকতে পারলাম না। মুসলমানদের পূর্ণভূমি বায়তুল মুকাদ্দাস, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায়, মক্কা থেকে বায়তুল মুকাদ্দাসে হিজরত করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথমই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের কথা বর্ণনা করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু আয়াতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পবিত্র তো তিনি যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে বায়তুল আকসা নিয়ে গেছেন এবং ওখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে তার সান্নিধ্যে নেওয়ার জন্য বোরাকে করে সপ্ত আসমানের উপরে আল্লাহর সাথে সাদৃশ্য দিয়েছেন। সেই বরকতপূর্ণ জায়গা মুসলমানদের পূর্ণভূমি ফিলিস্তিন, যেখানে হজরতে নবী ইব্রাহিম সালাতু আলাইহিসসালাম, হজরতে ইসমাইল সালাতু আলাইহিসসালাম, হজরতে ইয়াকুব, হজরতে নূহ সালাতু আলাইহিসসালাম, হজরতে ইউনুস সালাতু আলাইহিসসালামের সমাধিত পূর্ণভূমি, যেখানে প্রায় 70 জন নবী শুয়ে আছেন ওই পুণ্যভূমিতে। সেই পুণ্যভূমিটি বোমা মেরে ক্ষতবিক্ষত করে দিয়েছে এবং যারা নিষ্পাপ শিশু আছেন তাদেরকে পর্যন্ত তারা ছাড়তেছে না। আমাদের কলিজায় অনেক ব্যথা, অনেক আঘাত। আমাদের প্রাণের যে জায়গা মুসলমানদের পূর্ণভূমি, হৃদয়ের মাঝে সর্বপ্রথম আমরা কবিতার সুরে এভাবেই বলতে পারি, মক্কা আমার হৃদয়ের গাছ, মদিনা আমার হৃদয়ের ঘাস, আর ফিলিস্তিন আমার হৃদয়ের মাটি। যেই মাটিতে 70 জন নবী শুয়ে আছেন, সেই পূর্ণভূমিতে হামলা চালিয়েছে। কোনো মুসলমান চুপ থাকতে পারে না, কোনো মুসলমান সহ্য করতে পারে না। আসুন না আমরা সবাই প্রতিবাদ করি। এত কাজের ব্যস্ততার মাঝেও আমার ভিডিওতে অনেক ফলোয়ার নাই, কিন্তু 10-12 জন 15-20 জন যারা আছেন, 200, 250, 300, 500 জন, তাদের সবাইকে আহ্বান করছি আপনারা সবাই 12 তারিখে শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম, সমস্ত ওয়াইজিন, স্কুল কলেজ ভার্সিটির ছাত্রছাত্রী, আপামর জনতা সবাই ফিলিস্তিনের পক্ষে মাঠে নামবে। আমরা সবাই ওখানে হাজির হয়ে উপস্থিত হয়ে আমরা ইমানের যে দায়িত্বটুকু আছে আমরা পালন করতে পারি না। ইনশাল্লাহ আমরা সবাই যাব, আমরা সবাই পালন করব। যারা আমাদের ভিডিওতে সবসময় দেখেন তাদের সবাইকে ধন্যবাদ। মূলত আমরা এই ভিডিও করি না, আমরা মূলত করি হইতাছে কুকিং, রান্নার ভিডিও। কিন্তু মনের মধ্যে মানতেছে না যে আমি কিভাবে এখানে শরিক হইতে পারি। 2, 4, 5 জন যারা আমার ফলোয়ার আছেন তারা সবাইকে দাওয়াত দেওয়ার জন্য আমি ভিডিওতে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবেন। বিস্তারিত অনেক কিছু বলার কথা ছিল, কিন্তু ভিডিওটা বড় হয়ে যায়। অনেক ইতিহাস জানা ছিল, কিন্তু আপনাদের সামনে বলতে পারলাম না। একটাই দাওয়াত আপনাদেরকে দিলাম, আপনারা আপাতত মনে মনে ঘৃণা করেন, কারণ মুসলমানদের কেউ কোনো খ্রিস্টান, কোনো ইহুদি, কোনো বিজাতি যদি মুসলমানদেরকে আঘাত করে, মুসলমানদেরকে যদি রক্ত ঝরায়, আর অন্য কোনো মুসলমান কিন্তু বইয়ে থাকতে পারে না। তার ইমানি পরীক্ষা হলো তাকে অন্তত পক্ষে ঘৃণা করা। তাই সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে দাঁড়াবেন। ঠিক আছে, এই জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।